শাকিব খানের বিয়ের পাত্রী হতে চান বুবলি। ভাবছেন ভুল বললাম অথবা রংচটা খবর দিচ্ছি? জিনিসটা রংচটা হলেও অনেকটাই সত্য। আর একথা আমি বলছি না, বলছেন নবাব ছবির শুটিং স্পটের লোকজন। একে তো একের পর এক ছবিতে অপু বিশ্বাসের জায়গা নিয়ে ইতিমধ্যে আলোচনায় চলে এসেছেন বুবলি। যখনই সময় পাচ্ছেন ছায়ার মতো শাকিব খানকে ফলো করছেন। তার উপর এখন যুক্ত হয়েছে বুবলির নতুন আবদার। কোনো কিছু না জানিয়েই নবাব ছবির সেটে হাজির শবনম বুবলি। শুধু সেটেই না, শাকিব খান যে হোটেলে উঠেছেন সেই হোটেলেই উঠেছেন বুবলি। থাকছেন পাশের রুমে। সময় অসময়ে যাচ্ছেন শাকিব খানের রুমে। আর এ নিয়ে নানা মুখরোচক গল্প বলছেন ইউনিটের লোকেরা। কলকাতার কয়েকটি বড় অনলাইনেও শাকিব বুবলির গোপন অভিসারের কথা ফলাও করে ছাপানো হচ্ছে। এমনকি বুবলির হাতে এসবি ট্যাটুর মানে যে শাকিব প্লাস বুবলি, সেটাও অনেককে খোলাখুলি বলে ফেলেছেন বুবলি। শাকিব খানকে নিয়ে কলকাতা শহরের বাইরে গ্রামেও নাকি ঘুরতে গিয়েছিলেন তিনি। এতদিন বুবলি আর শাকিব খানকে জড়িয়ে নানা মুখরোচক খবর বের হলেও তেমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে এবার বুবলির বাবা মায়ের বাধা সত্ত্বেও বুবলি নিজে থেকে শাকিব খানের নবাবের শুটিং স্পটে যাওয়াতে অনেকটাই খোলাসা হলো সবকিছু। শাকিব খানের প্রতি বুবলির ভালো লাগাকে এখন আর লুকানোর কোনো অবস্থা নেই। অবশ্য অনেকে বলছেন শাকিব যেহেতু শিক্ষিতা মার্জিতা ঘরোয়া কাউকে খুঁজছেন, সেক্ষেত্রে হতে পারে শাকিবের পছন্দ বুবলিকে। তবে এসব প্রেম গুজব বিয়ে বাচ্চার জের ধরে মাঝখান দিয়ে অপু বিশ্বাসের ক্যারিয়ারটাই শেষ হওয়ার পথে। আর এ কারণে অপু ভক্তরা আফসোস করেন প্রতিনিয়ত। প্রিয় দর্শক, নায়িকা বুবলিকে শাকিব খানের বিয়ের পাত্রী হিসাবে কতটা যোগ্য মনে করেন আপনি? আর শাকিব অপুর বিয়েটা কি আপনি সত্য মনে করেন? সবকিছু শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।